নমস্কার, আপনি দেখছেন Gs News Tv Bangla. আজ 23 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সবচেয়ে বড় কয়েকটি তাজা খবর দেখে নেব এক নজরে। সীমান্তে তুলকালাম, গরু পাচারকারী ধরতে গিয়ে ওপারে বন্দি বিএসএফ জওয়ান। আমরা টাকা পাঠানো বন্ধ করলে ভারত না খেতে পেয়ে মরবে, বাংলাদেশি ছাত্রনেতার কথায় বিতর্ক। এক বছরে কিনেছেন 1 লক্ষ টাকার কন্ডোম, সুইগির স্পেশাল কাস্টমার চেন্নাইয়ের যুবক। এটা জনস্বার্থ নয় তো কোনটা জনস্বার্থ? এবার রাজ্যকে একেবারে ডেডলাইন দিল হাইকোর্ট। জেনে শুনে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়েছিলেন, বড় রায় আদালতের। শনিবার থেকে শুরু শুনানি প্রক্রিয়া, কারা কিভাবে ডাক পাবেন জানুন। হুগলিতে বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে জুম্মার নামাজে মুসলিমদের ভিড়। পরীক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন সংসদের তরফ থেকে, উচ্চ মাধ্যমিকে ওএমআর শিট যাবে সরকারি স্কুলে। মাত্র 6 লক্ষ টাকায় নিজের ঘর, অসহায়দের জন্য বড় সিদ্ধান্ত নবান্নের। 27 ডিসেম্বর থেকে শুরু ভোটার তালিকা সংক্রান্ত শুনানি, কোথায় হবে, কাদের ডাকা হচ্ছে? 27 ডিসেম্বর মেগা হিয়ারিং, ডাক পেলেন কারা? হাঁসখালি কাণ্ডে বড় রায়, তৃণমূল নেতার পুত্রসহ 3 দোষীর আমৃত্যু কারাদণ্ড। বাড়ি বুলডোজড, তাই গুজরাটে এসআইআর থেকে মুসলিম নাম বাদ। পুলিশকে সময় ফোন করা হয়নি, পদত্যাগ করিয়ে উত্তেজিত জনতার মুখ হাতে তুলে দেওয়া হয় দীপুকে। মেলেনি মেসির দর্শন, ফেরানো হবে টিকিটের টাকা। মাথার উপর ছাদ নেই, নিউটাউনে মাত্র 6 লক্ষ টাকায় ফ্ল্যাট দিচ্ছে মমতার সরকার। কলকাতায় রক্তাক্ত সন্ন্যাসীরা, দীপু হত্যার প্রতিবাদী মিছিলে পুলিশের ব্যাপক লাঠিচার্জ। হিন্দু শূন্য না হওয়া পর্যন্ত কি থামবে না বাংলাদেশ? এবার রাউজানে বাড়ি পুড়িয়ে চূড়ান্ত হুঁশিয়ারি মৌলবীদের। বন্ধুর বিশ্বাসঘাতকতা এবং সাজানো নাটক, হিন্দু যুবক খুনে সিসিটিভিতে মিলল রোমহর্ষক প্রমাণ। ভিডিও ভাইরাল হতেই বালিগঞ্জের প্রার্থী বদল হুমায়ুনের, বাতিল হয়েই মুখ খুললেন নিশাও। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনার একটি লাইক আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। ছাত্রনেতা ওসমান হাদির মৃত্যু ঘিরে ফের উত্তাল বাংলাদেশ। এরই মাঝে এক হিন্দু যুবকের খুনের ঘটনায় ভারতেও ব্যাপক প্রভাব ফেলেছে। ফলত ভারত বাংলাদেশ সম্পর্কে চির ধরেছে। এই আবহে আবার ভারতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বিতর্কে জড়ালেন বাংলাদেশের আরও এক ছাত্রনেতা। বাংলাদেশের টাকায় নাকি ভারত বাঁচে, টাকা না দেওয়া হলে না খেতে পেয়ে মরবে, ওই ছাত্রনেতার দাবি এমনই। অর্থনীতিবিদদের একাংশের মতে এই বক্তব্য বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। বিশেষজ্ঞরা বলছেন, ভারত শুধু নিজের 140 কোটির বেশি মানুষের খাদ্য যোগানই নিশ্চিত করে না, বরং খাদ্যশস্য রপ্তানিকারক দেশ হিসেবেও বিশ্বের নানা প্রান্তে সাহায্য পাঠায়। এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন বাংলাদেশ নিজেই মুদ্রাস্ফীতি, বন্যা এবং রাজনৈতিক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে।
শেষ হয়ে আসছে বছর, ধীরে ধীরে সবাই ফিরে দেখবে কি হলো সারা বছর জুড়ে। এরকমই একটি রিপোর্ট বের করেছে সুইগি ইনস্টামার্ট। আর সেই রিপোর্টেই জানা গিয়েছে এক অদ্ভুত তথ্য, শুধুমাত্র কন্ডম কিনেই বিল হয়েছে লক্ষ টাকার বেশি। সুইগি ইনস্টামার্ট তাদের বছরের শেষের রিপোর্ট দিয়েছে। 2025 সালে তাদের অনলাইন অ্যাপ ব্যবহার করে ভারতে কেনাকাটার বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়েছে। ওই ব্যক্তি সারা বছর ধরে কেবল কন্ডম কিনেছেন 1,06,398 টাকা খরচ করে। ব্যবহারকারী 228টি অর্ডার করেছেন। প্রতিটি অর্ডারেই তিনি কন্ডম কিনেছেন বলে জানা গিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সংস্থার বিক্রির তালিকায় কন্ডম একটি অত্যন্ত জনপ্রিয় পণ্য। অন্যদিকে মুম্বাইয়ের একটি account Red Bull sugar free কেনার জন্য 16.3 লক্ষ টাকা খরচ করেছে। এর পাশাপাশি বেঙ্গালুরুর একজন ব্যবহারকারী ডেলিভারি পার্টনার হিসেবে 86,600 পিস টাকা দিয়েছেন। এই তালিকায় বেঙ্গালুরুর পরেই রয়েছে চেন্নাই। সংঘাত বিবাদ কোনো কিছুই আর জায়গা রাখল না কলকাতা হাইকোর্ট। দীর্ঘ প্রতীক্ষিত মেট্রোর কাজ শেষ করতেই হবে। 366 মিটার পিলার তৈরির জন্য এবার ডেডলাইন বেঁধে দিল রাজ্যের উচ্চ আদালত। এদিন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি অজয় কুমার গুপ্তর ডিভিশন বেঞ্চ সাফ জানিয়ে দেয়, 15ই ফেব্রুয়ারির মধ্যে চিংড়িঘাটা মেট্রোর পিলার তৈরির কাজ শেষ করতে হবে। ট্রাফিক ব্লক করা হলে সাধারণ মানুষ সমস্যায় পড়বেন। তবে এই প্রযুক্তি মানতে নারাজ ডিভিশন বেঞ্চ। সুতরাং আরও কয়েকদিন অপেক্ষা করে ফেব্রুয়ারিতে কাজ করা যেতে পারে। মঙ্গলবারের শুনানিতে দীর্ঘদিন ধরে চলা এই মামলাকে জনস্বার্থ মামলা হিসেবে অগ্রাহ্য বলে দাবি করলেন রাজ্যের পক্ষে সওয়ালকারী। তারপরেই তীব্র ভৎসনা ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির। ওই কাজ হয়ে গেলে নিউ গড়িয়া থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো ছুটবে। এটা কি জনস্বার্থ নয়? তাহলে কোনটা জনস্বার্থ? বাংলাদেশ সীমান্ত দিয়ে লাগাতার অনুপ্রবেশের চেষ্টার খবর পাওয়া যায়। ভারতে অনুপ্রবেশকারীর পর বিভিন্ন জায়গায় তারা বসবাস শুরু করেন। বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং আশ্রয়দাতা ভারতীয় নাগরিকের সাজা ঘোষণা করল এবার বালুরঘাট জেলা আদালত। সোমবার এই মামলায় অভিযুক্ত বাংলাদেশি রবিউল ইসলাম এবং কুমারগঞ্জের বাসিন্দা খায়রুল মণ্ডলকে 2 বছরের কারাদণ্ডের নির্দেশ দেয় বিচারক। এই অভিযোগে গত বছরের 22শে ডিসেম্বর দুজনকেই পুলিশ গ্রেপ্তার করে। অনাদায়ে আরও 1 বছরের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে বালুরঘাট জেলা আদালত। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর রাজ্যে ভোটার তালিকা সংশোধনের গুরুত্বপূর্ণ ধাপে প্রবেশ করল নির্বাচন কমিশন। সূত্রের খবর, আগামী 27শে ডিসেম্বর থেকে শুরু হবে শুনানি পর্ব। প্রথম পর্যায়ে যেসব ভোটারদের শুনানির জন্য ডাকা হচ্ছে তারা হলেন সেই সব ব্যক্তি যাদের নাম 2002 সালের ভোটার তালিকার সঙ্গে এখনও মেলানো সম্ভব হয়নি। এই পুরনো প্রক্রিয়ার ওপর নজরদারির জন্য মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, প্রায় 4000 মাইক্রো অবজারভারকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। শুনানি কোথায় হবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক স্তরেই এই শুনানির আয়োজন করা হবে। বিডিও অফিস ছাড়াও বিভিন্ন সরকারি ভবন, সরকারি স্কুল এবং কলেজ, পুরসভা এলাকার ক্ষেত্রে পুরসভার নিজস্ব ভবনে শুনানি অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে ভোটার তালিকা সংশোধনের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে কোনো রকম ত্রুটি রাখতে চাইছে না নির্বাচন কমিশন।
একদিকে বছরের শেষের দিক, তার উপর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই উচ্চ মাধ্যমিকের চতুর্থ অর্থাৎ ফাইনাল সেমিস্টার। ওএমআর বিতরণের নতুন নিয়ম, উচ্চ মাধ্যমিক স্কুলই পাবে সিট। এছাড়াও উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই প্রশ্নপত্র পাঠাতে সমস্যার সৃষ্টি হচ্ছিল। উচ্চ মাধ্যমিকের ফাইনাল সেমিস্টারের আগে শিক্ষা নিয়ে আরও একটা অন্য ব্যবস্থা নিল সংসদ। জানা গিয়েছে, প্রশ্নপত্র ওএমআর শিট পৃথকভাবে পাঠাতে চলেছে এবার তারা, যার জন্য ডেকে পাঠানো হয়েছে পৃথক টেন্ডার। তবে এবার থেকে ওএমআর আর কনফিডেন্সিয়াল ডকুমেন্ট হিসেবে গণ্য করা হবে না। প্রসঙ্গত, এবছর প্রায় 15,000 ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় অনুপস্থিত ছিল। তাদের সামনে সুযোগ থাকছে চতুর্থ সেমিস্টার পরীক্ষার সঙ্গে তৃতীয় সেমিস্টার সাপ্লিমেন্টারি পরীক্ষাগুলোর দেওয়া। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর এবার পরবর্তী গুরুত্বপূর্ণ ধাপে এগোচ্ছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, শুনানির মাধ্যমে ভোটার তালিকার ত্রুটি, নাম সংযোজন বা বাদ যাওয়ার বিষয়গুলি যাচাই করা হবে। কারা ডাক পাবেন শুনানিতে? নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, প্রথম পর্যায়ে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ম্যাপিং করা সম্ভব হয়নি তারাই শুনানির জন্য ডাক পাবেন। শুনানির দিনেও ভোটারদের সই করাতে হবে। কমিশন সূত্রে খবর, দুই সই মিলিয়ে দেখে নিশ্চিত করা হবে যে একই ব্যক্তি হাজির হয়েছেন কিনা। শুনানির জায়গাও ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। বিডিও অফিস, বিভিন্ন সরকারি ভবন, সরকারি স্কুল এবং কলেজ, পুরসভার বিল্ডিং প্রমুখ। চলমান বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার সময় গুজরাটের আহমেদাবাদে মুসলিম সম্প্রদায়ের প্রায় 600 জন যোগ্য ভোটারের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা হয়েছে। কারণ তাদের বাড়ি ভেঙে দেওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। এক ইংরেজি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আহমেদাবাদের বিশিষ্ট আইনজীবী এবং সমাজকর্মী সামসাদ পাঠান জানিয়েছেন, বাপুনগর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির বিধায়ক দীনেশ সিং কুশওয়া বুধবার জেলা কালেক্টর এবং জেলা নির্বাচন অফিসারের কাছে একটি চিঠি লিখে ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানান। পাঠান অভিযোগ করেছেন, চিঠিটি লেখার পর বুথ লেভেল অফিসার এবং নির্বাচন রেজিস্ট্রেশন অফিসার উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হয়েছেন। জেলা কালেক্টরকে লেখা তার চিঠিতে কুশওয়া উল্লেখ করেছেন, আহমেদাবাদ শহরের বাপুনগর বিধানসভা কেন্দ্রে আহমেদাবাদ মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং স্থানীয় প্রশাসন অবৈধ নির্মাণের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান ও স্থানান্তরের পদক্ষেপ নিয়েছে। সেই ব্যক্তিদের অনেকের নাম ভোটার তালিকায় রয়ে গিয়েছে এবং তারা সেই স্থানগুলিতে বসবাস করছেন না। অতএব চলমান বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার অধীনে যাচাইকরণ করে এই ধরনের অযোগ্য ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হচ্ছে। মেসি থেকে মেস, যুবভারতী কাণ্ডে হাইকোর্টে দায়ের করা একাধিক মামলা, সেই সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানিতে প্রশ্ন উঠল, কলকাতার লেকটাউনে লিওনেল মেসির যে 70 ফুট দীর্ঘ মূর্তি বসানো হয়েছে, ওই মূর্তি কি সরকারি জমিতে বসানো হয়েছে নাকি ব্যক্তিগত জমির ওপর? কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে ফুটবল তারকার ওই মূর্তি নিয়ে প্রশ্ন ওঠে। কার জমিতে বসানো হয়েছে আদালতের প্রশ্ন। সরকারি জমি কি ব্যক্তিগতভাবে কিছু করা যায়? পাল্টা রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী আদালতে জানান, 65 কোটি টাকা আগেই দেওয়া হয়েছিল, এত টাকা কিভাবে দেওয়া হলো? শাসক দলের নেতা ফুটবলের এই মূর্তি বানালেন কিভাবে? সেই প্রশ্নও তোলেন বিরোধী দলনেতা।
তিনি আরও জানান, যা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাও ঘটনার গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গেই মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন। রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর এই ভূমিকা দেখতে পাবেন না। মূর্তি প্রসঙ্গে তিনি বলেন, দীর্ঘক্ষণ আদালতে এ নিয়ে সওয়াল জবাবও চলে। সবশেষে রায়দান আপাতত স্থগিত রেখেছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। বাংলাদেশ কি তবে হিন্দু শূন্য হওয়ার পথে? দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের রেশ কাটতে না কাটতে এবার চট্টগ্রামের রাউজান উপজেলায় পশ্চিম বণিকপাড়ায় সংখ্যালঘু হিন্দুদের ওপর ভয়াবহ হামলার অভিযোগ উঠল। স্থানীয় সূত্রে খবর, জয়ন্তী সংঘের বাসিন্দা বাবু সুখশীলের বাড়িতে একদল দুষ্কৃতী অতর্কিতে হামলা চালায়। প্রাণভয় পরিবারের সদস্যরা বাড়ি ছেড়ে পালালেও আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে মৃত্যু হয়েছে প্রিয় পোষ্যের। চোখের নিমেষে ছাই হয়ে গিয়েছে বসতভিটা। উদ্বেগের বিষয় শুধু হামলা নয়, ওই এলাকায় হিন্দুদের টার্গেট করে দেওয়া হয়েছে। রীতিমতো হুমকির পোস্টার। সাফ জানানো হয়েছে, আপনাদের উপর নজর রাখা হচ্ছে। ইসলামের বিরুদ্ধে কার্যকলাপ বন্ধ না করলে বাড়ি, ব্যবসা বা সম্পত্তি কেউ রক্ষা করতে পারবেন না। অন্যদিকে আন্তর্জাতিক স্তরে নিন্দার ঝড় উঠলেও মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি কার্যত অস্বীকার করেই চলেছে। নাম ঘোষণার 24 ঘন্টার মধ্যেই বালিগঞ্জে তার নতুন দলের প্রার্থী বদলের কথা জানালেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। গতকাল বেলডাঙ্গায় নতুন দলের নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই বিধানসভা নির্বাচনের জন্য রাজ্যের বেশ কয়েকটি কেন্দ্রে দলের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। হুমায়ুন জানিয়েছেন, একটি ভিডিওতে দেখা গিয়েছে রুচি এবং সংস্কৃতি তার দলের আদর্শের সঙ্গে ঠিক খাপ খাচ্ছে না, সেই কারণেই প্রার্থী বদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করতে গিয়ে হুমায়ুন বলেন, গতকাল সন্ধেবেলা বালিগঞ্জের প্রার্থী হিসেবে নিশা চট্টোপাধ্যায়ের নাম ঘোষণা করেছিলাম, কিন্তু সন্ধে হতেই তার বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। ব্যক্তিগত জীবনে কে কি করবেন, কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন তার ব্যাপার, কিন্তু আমার মনে হয় আমার দলের প্রার্থী বা শুরুটা এমন করা উচিত হবে না। যদিও হুমায়ুনের এই যুক্তি উড়িয়ে দিয়েছেন নিশা চট্টোপাধ্যায়। তার পাল্টা দাবি, সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার হওয়ার পাশাপাশি সমাজসেবামূলক কাজের সঙ্গেও তিনি যুক্ত। সাংবাদিক বৈঠক করে হুমায়ুনের পাল্টা দাবি, আমার নাম যখন ঘোষণা হয়েছিল তখনও আমি হতাশ, আমার নাম প্রত্যাহার করেছে তখনও হতাশ। উনি নতুন দল করেছেন বলে তাই গিয়েছিলাম। আমি সমাজসেবামূলক কাজ করি, মানুষের জন্য কাজ করতে চাই, সেই হিসেবেই গিয়েছিলাম। আগেই বলেছিলাম দল করলে তোমাকে জায়গা দেব। হঠাৎ আমার নাম ঘোষণা করা হয়। তবে নিশা চট্টোপাধ্যায় জানিয়েছেন, বন্ধু হিসেবে হুমায়ুনের পাশে থাকবেন তিনি। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমাদের খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।